সিলসিলে ফুরফুরা শরীফকে আমরা সমর্থন করি। নিঃসন্দেহে সিলসিলে ফুরফুরা শরীফ হক, সঠিক সিলসিলা। এই সিলসিলার সবচেয়ে বড় আলিম যিনি ছিলেন আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাই, তিনার লেখা অনেকগুলি কিতাব আমি অধম নালায়কের কাছে আছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই বইটা দেখুন, অনেকের কাছে থাকতেও পারে। এটা হলো আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ আলাইহের রচনাবলী, আঠারো নম্বর খণ্ড। এখানে অনেকগুলি পৃষ্ঠার মধ্যে আল্লামা রুহুল আমিন বশিরহাটি হুজুর রহমতুল্লাহ আলাই তিনি হাজির নাজিরের পক্ষে আলোচনা করেছেন। ফুরফুরা শরীফের নক্ষত্র, কিশোরগঞ্জের কেয়ামের বাহাস, ওই বইয়ের একটা পঞ্চান্ন পৃষ্ঠার একটা পঙ্ক্তি বা কয়েক লাইনে পরে শোনাই। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, নিশ্চয় আল্লাহ আমার জন্য দুনিয়াকে উত্তোলন করিয়াছিলেন, আমি উহার দিকে এবং কিয়ামত পর্যন্ত যাহা কিছু সংগঠিত হইবে তাহা দেখিতেছি, যেন আমি তৎসমস্ত এই তালুর মধ্য মধ্যে অবস্থিত। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোটা দুনিয়াটা আমি আমার হাতের তালু মুবারকের মতোই দেখি। সুবহানাল্লাহ। আল্লামা রুহুল আমিন বশিরহাটি হুজুর রহমতুল্লাহ আলাইহি এই কথা লিখেছেন। শুধু এটা না, আরো অনেক লিখেছেন। আমি আরেকটা বিষয় আপনাদের দেখাতে চাচ্ছি। সেখানে বশিরহাটি হুজুর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহের রেফারেন্স দিয়ে হাজির নাজিরের পক্ষে দলিল দিয়েছেন। এটা হলো তেষট্টি পৃষ্ঠায়। এরপরে বিশেষ করে আপনারা একটা ইবারত আপনারা শুনুন। সেখানে ফয়জুল হারামাইন ফয়ুজুল হারামাইন সেই কিতাবের আঠাইশ পৃষ্ঠার রেফারেন্সে বশিরহাটি হুজুর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এটা পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে আছে। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারংবার দেখিয়াছি, তিনি আমার নিকট নিজের আসল আকৃতি প্রকাশ করিয়াছেন। যদিও আমার পূর্ণ আকাঙ্ক্ষা ছিল যে আমি তাহাকে সশরীরে না দেখিয়া রুহানি সুরতে দেখি। অর্থাৎ অসংখ্যবার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রসুলকে সশরীরে দেখেছেন এবং দয়াল নবীজি তিনার কাছে হাজির হয়ে দেখা দিয়েছেন। হাজির নাজিরের পক্ষে ফুরফুরা শরীফের উজ্জ্বল নক্ষত্র আল্লামা বশিরহাটি হুজুর রহমাতুল্লাহ লিখেছেন। মুফতি শাহ আলম সাহেব, আপনি তো বললেন হাজির নাজির এটা গুমরাহি মত, তাহলে বশিরহাটি হুজুর রহমতুল্লাহ আলাই বা ফুরফুরা শরীফের যারা বড় বড় আকাবির ছিলেন, বড় বড় আলিম ছিলেন, যারা বড় বড় মুহাদ্দিস মুফতি ছিলেন, ওনারা কি গুমরাহি মতের উপরে ছিল? আপনি কে হঠাৎ করে সঠিক হয়ে গেলেন আর পুরা ফুরফুরা শরীফ গুমরা হয়ে গেল, ফুরফুরা শরীফ বাতিল হয়ে গেল? আপনি হঠাৎ করে কোথা থেকে আসলেন যে আয়সা বলতেছেন ফুরফুরা শরীফ গুমরাহি মতের উপর আছে? আবার বলতেছেন এমন একজন ব্যক্তির নাম ওই জামানায় সমস্ত আলেমরা ওনাকে শায়েখ হিসাবে মেনে নিয়েছেন, ওনার প্রতিপক্ষ হিসেবে দাঁড়ানোর দুঃসাহস কেউ করেনি। সর্বস্তর সর্বস্তর আলেমরা সম্মানার্থে তাজিমান ওনাকে বড় আলেম, বড় একজন শ্রেষ্ঠতম মুহাদ্দিস, ফকিহ হিসেবে মেনে নিয়েছেন।
বিশেষ জায়গার একটা পশম যদি ছিঁড়ে আপনার হাতে দেয়, সেটার আগা কোনটা গুড়া কোনটা খুঁজে পাবেন না, আপনি মাইন্ড করবেন না। এবার দেখেন আরেকটা বই দেখাচ্ছি, এই বইটার নাম তাহকিকুল মাসায়েল। এই বইটা লিখেছেন ফুরফুরা শরীফের পীর সাহেব নিজে, ভারতের ফুরফুরা শরীফের পীর সাহেব নিজে লিখেছেন। যিনি লিখেছেন ওনার নাম মোহাম্মদ সাইফুদ্দিন সিদ্দিকী, পীর কেবলা সাহেব, ফুরফুরা দরবার শরীফ, ভারত। আপনাদের অনেকের কাছে বইটা থাকতে পারে, যদি কারো প্রয়োজন হয় আমি আপনাদের দিব, প্রয়োজনে অসুবিধা নেই। এই বইয়ের মধ্যেও ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলা রাহমাতুল্লাহ আলাই তিনি নিজে হাজির নাজিরের পক্ষে লিখেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির, এই কথা উনি লিখেছেন। আটাত্তর পৃষ্ঠার মধ্যে রয়েছে। অনেক কথাই উনি পক্ষে লিখেছেন, লিখতে গিয়ে অনেকগুলি দলিলও দিয়েছেন। আমি দুই লাইন শুধু পরে শোনাই আপনাদের মনের সান্ত্বনার জন্য। হেডলাইনটা দেখুন আপনারা, এই যে হেডলাইনে লিখেছেন, নেক মজলিসে হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিত হওয়া সম্ভব, আল্লাহ রসুল হাজির হওয়া সম্ভব। ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলা লিখেছেন এটা। এবার বলেন যে ফুরফুরা শরীফের পীর সাহেব উনি গুমরাহি মতের উপর ছিল? বড় হাস্যকর বিষয় হয়ে গেল। তাড়াতাড়ি করোনা ভাইরাসের মতো এই ভয়ঙ্কর দৃষ্টিভঙ্গির ভ্যাকসিন আপনার দেওয়া জরুরি হয়ে গেছে। আপনাদেরকে বলছি, বাংলাদেশের যেখানে ওনাকে ধরে তাড়াতাড়ি বদ আকিদার, এই করোনা ভাইরাসের চেয়ে আরো ভয়ঙ্কর এই বদ আকিদার, এই হিজরা মার্কা আকিদার ভ্যাকসিন দেন, তাড়াতাড়ি ভ্যাকসিন লাগান। প্রয়োজনে গরুর বড় ইনজেকশন দিয়ে ভ্যাকসিন লাগান, ওনার মাথা খারাপ হয়ে গেছে। এই বইটা প্রিয় দর্শক শ্রোতা লক্ষ্য করুন, এটার নাম মিলাদে মুস্তফা, প্রথম খণ্ড। এটা লিখেছেন আল্লামা রুহুল আমিন বশিরহাটি হুজুর রহমাতুল্লাহ আলাই। এটার মধ্যেও হাজির নাজিরের পক্ষে লিখেছেন, আল্লাহ রসুল আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির এটার পক্ষে লিখেছেন। আমি বিস্তারিত দেখাতে গেলে লাইভ অনেক লম্বা সময় লেগে যাবে, বিধায় দেখাচ্ছি না। প্রয়োজনে এই বইগুলি আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমি দিতে পারবো।